সেটা আমার কাছে একটা বড় পাওয়া।
দেখুন, ঘটনাচক্র হচ্ছে এমন একজনের নামটা বললেন, তাকে আমি রাজনৈতিক নেতা হিসেবে মনেই করি না। নেতা তো ছেড়ে দিন, আমি তাকে সমর্থক হিসেবে মনে করি না, তার সেই যোগ্যতা নেই, তাকে তৈরি করা হয়েছে।
এবং চন্দনদাকে তার আগে একটু আমরা সম্মান জানাতে চাই।
দুটো বাজে কথা বলে, দুটো মহিলাদের নামে অশ্লীল কথা বলে যদি আমি লিডার হই, না, লিডার তখনই, নেতা কারা?
আমি ডাকবো
যারা মানুষের নীতি নিয়ে এগিয়ে চলেছে।
কৃষ্ণা ঘোষ, আমার মা।
আপনি যার নামটা বললেন অনুব্রত মণ্ডল, তিনি কোনো মানুষের নীতি নিয়ে এগোয়নি।
চন্দনদাকে একটু আমরা সম্মান জানাবো, তারপরে আমরা বইটা
কাউকে বোম মারতে বলছেন, বিশ্রীভাবে কথা বলছেন, গুড় বাতাসা খাওয়াচ্ছেন, কথার মধ্যে কিন্তু শ্লেষ আছে, কেচ্ছা কথা উনি বলছেন।
আরেকবার উন্মোচন করতে চাই চন্দনদার কাছে।
তো তাদেরকে যখন নেতৃত্বে মানবার মতন শিক্ষা আমার হয়নি, সেইটুকু রুচি আমার হয়নি, তো যেটা করেছেন ওনার কিন্তু জেলে থাকা উচিত। কয়েক বছর ছিলেন, আরও কয়েকদিন থাকুক। এইসব লোককে যদি নেতৃত্ব করেন তাহলে সাধারণ মানুষ যাদের রাজনীতি নিয়ে যাদের ইচ্ছা প্রকাশ করেছে বা যাদের ইচ্ছে আছে তারা আসবে না। অভদ্র অসভ্যতামি করে রাজনীতি হয় না।
একটু দীপনদাকে ডাকবো।
রাজনীতি কিন্তু নীতির ওপর ভিত্তি করে হয়। আমি মতভেদ থাকতেই পারে, বিভিন্ন কথা থাকতে পারে, বিভিন্ন আচার আচরণ থাকতে পারে, কিন্তু সেটা বিশ্রী আচার আচরণ নয়। আমরা বিতর্কে আসতে পারি, আমরা আলোচনা করতে পারি, আমরা মত নাও মিলতে পারে, কিন্তু তা বলে আমরা একটা কুৎসিতভাবে আমরা একজন মহিলা, কারো স্ত্রী, তার সম্বন্ধে কথা বলবো, তার উপর পুলিশকে। প্রথম কথা দেখুন, আজকে বাম আমল থেকেই পুলিশের যে মানে পুলিশের যে ইম্পর্টেন্সটা, রেলেভেন্সটা কমে গেছে। কারণ প্রত্যেকটা পার্টি অফিস যেন থানা ছিল, তারপর থেকে তৃণমূল আমলেও একই ঘটনা ঘটছে। কিন্তু সেটা কিন্তু কাম্য নয়। পুলিশকে দায়িত্ব দাও। কদিন আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হলো, ট্রাক ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিল, একেবারে অভিষিক্তার সামনে। সেই জায়গায় থেকে পুলিশ তখন ট্রাক ড্রাইভারকে তো ধরা ছেড়ে দিল, তার অ্যালকোহল টেস্টটাও করালো না।
চন্দনদাকে একটু অনুরোধ করবো যদি চন্দনদা কিছু বলে।
পুলিশ কিছু জায়গায় বেশি কাজ করছেন, আবার কোনো জায়গায় একেবারে ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে। এটা তো পুলিশের কাছ থেকে কাম্য নয়। তো সব কিছু মিলিয়ে পুলিশও যে যেন পুলিশের কাজটা করেন, এইসব নিরপেক্ষতা যদি থাকে তাহলে কিন্তু গুন্ডামি বদমাইশি করতেও হবে না। আমি এইটুকু বিশ্বাস করি বাংলার পুলিশের যা ক্ষমতা, তাহলে মিডিয়ার একটা দোষ দেখবো, কেন এই লোকটাকে নিয়ে আলোচনা করো, ছুঁড়ে ফেলে দিন না, আলোচনাই করার দরকার নেই। আর একটা সামাজিক, তুমি একটা রাজনীতি করছো মানে সামাজিক একটা স্তরে তুমি তোমার উন্নতি হয়েছে, এটা একটাই কারণে মিডিয়া এত বেশি তুলছে না, উনি আরো বেশি অক্সিজেন পাচ্ছেন। একটা কথা আপনাকে আমি বলে দিই, মার্গারেট থ্যাচার বহু বছর আগে একটা কথা বলেছিল, terrorism thrives on the oxygen of publicity. সুতরাং এই গুন্ডারা, এই ক্রিমিনালরা কিন্তু, বা আপনি অনুব্রত মণ্ডলের মতো লোকেরা, এরা কিন্তু খুশি হয় যখন মিডিয়া এই আলোচনাগুলো করে, কারণ নেগেটিভ পাবলিসিটিতে এরা মনে করে এরা খুশি থাকে। আজকে রাজনীতি করতে গেলে প্রচুর পড়াশুনো লাগে, রাজনীতির মধ্যে প্রচুর পড়তে লাগে, তাহলে তো আলোচনাটা আমি করতে পারবো। আমি মার্কসকে অ্যাটাক করছি মানে আমার মার্কস পড়া আছে, এটাই আমি মেনে চলবো। আমি গান্ধীকে অ্যাটাক করছি মানে আমার গান্ধী পুরো পড়া আছে, গান্ধীর লুপহোলসগুলো আমি জানি। আমি বিজেপিকে অ্যাটাক করছি মানে বিজেপির লুপহোলস আমি জানি। আমি তৃণমূলকে অ্যাটাক করছি, তৃণমূলের লুপহোলস আমি জানি। কিন্তু আজকে যদি একাধারে আপনি দেখেন, মানে একবার যেরকম অনুব্রত কথা বলছেন, নির্ভর কথা বলছেন, আবার মমতা ব্যানার্জির পরিবার তুলে একটা ছবি নিয়ে যে কুৎসিত বার্তাগুলো বিজেপির কিছু নেতা, কিছু অন্য দলের নেতারা যে করছেন, সেটাও কিন্তু অত্যন্ত বিশ্রী রকম রাজনীতি হচ্ছে।
জঙ্গলকে তুলে দিচ্ছি আদানিদের হাতে, এবং এই জঙ্গল কাটার একটা নতুন উপায় ওরা বার করেছে, সেটা আরো সাংঘাতিক। আপনারা যে সমস্ত রিসার্চ মুহূর্ত সময় বেরিয়েছে
এক কে দীপক ঘোষ, সেটা চটি বই, প্রথম কথাটাকে বই হিসেবে মনে করি, এটাকে ডকুমেন্ট বলি।
এবং এরা এক এক দিন 2 কিলোমিটার করে জায়গা খালি করে দিচ্ছে, জঙ্গল তৈরি হবে।
বই বার্তা দেয় এবং একটা ইংলিশে কথা বলে আছে, মানে যেটাই আছে, মানে এরকম করে স্ক্যান্ডালাইজ করা মানে একেবারে কিন্তু ভালো জিনিস নয়।
এবং যেখানে 85 সালে সুপ্রিম কোর্ট বলেছিলেন নো গো জোন, কেউ যাবেন না ওখানে, কোনো রকম কমার্শিয়াল অ্যাক্টিভিটি হবে না।
দীপক ঘোষের পার্সোনাল কোথায় কোথায় লিখেছেন, তারপর উনি একটা বই লিখে দিলেন ব্যক্তিগত, সেটা উনি মানে বারবার প্রমাণ করলেন যে ওনার আইএএস এর টেম্পারামেন্টটা হয়নি।
আজকে রাস্তা থাকলেও এই দুটো জায়গাকে শুধুমাত্র কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার জন্য গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং গ্রাম মানে মাইলের পর মাইল গাছ কাটা হচ্ছে।
তো সেখানে দীপক ঘোষ মারা গেছেন, কিন্তু ওই বইটাকে ব্যবহার অন্যরা করছেন এবং কুৎসিত এই রুচিটাও কিন্তু রাজনীতিতে আসা উচিত না, ব্যক্তিগত ব্যাপার আসা উচিত না। ইতিহাস বলি, জগজীবন রামের পুত্র, মানে একেবারে সুপুত্র বলবো না কুপুত্র বলবো, কোনো মহিলার বিষয় ছিল, কোনো কাগজ একটি ছাড়া পাবলিশ করেনি, কারণ সেদিন কাগজে একসাথেই করেছিল যে কোনো স্ক্যান্ডাল আমরা বার করবো না, এগুলো পার্সোনাল লাইফ, তাকে নিয়ে আমি স্ক্যান্ডাল ঘাঁটবো না।
আমরা সকলেই জানি যে জঙ্গল তৈরি করা যায় না, জঙ্গলটা হাজার বছর ধরে তৈরি হয়, কারণ তার ভেতরে যে সমস্ত কীট পতঙ্গ থাকে যারা জঙ্গলকে রক্ষা করে।
তখন অনেক বাংলার কাগজ, ইংরেজি কাগজ করেছিল, একমাত্র মানেকা গান্ধীর একটা ম্যাগাজিন তখন করেছিল পার্সোনাল ভিঞ্জিয়েন্সটাকে ফুলফিল করার জন্য।
এবং সবচাইতে বড় কথা, হাতি সবচেয়ে বেশি জঙ্গল বাড়ায়। এছাড়া পশু পাখিরা তো আছে, কিন্তু হাতি খুব দ্রুত।
সুতরাং ভারতবর্ষে একটা ধারা কিন্তু আছে।